হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন আনলিমিটেড প্রচুর পরিমাণ কিন্তু কাঞ্জিবরাম কাতান শাড়ি চলে আসছে। আবারও কিন্তু কাঞ্জিবরাম কাতান শাড়ি আমাদের চলে আসছে। তো এগুলো কিন্তু আজকে একটা ধামাকা অফার থাকবে। তো আমরা কিন্তু সবসময় বলি, যখন আমরা কমে আনতে পারি তখন কিন্তু আপনাদেরকে কম প্রাইস দিতে। আর এগুলো কিন্তু সফট বডি, এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল সফট বডিটা। এটা কিন্তু একটা আছে হার্ড, আবার কাপড়ের মানও কিন্তু নর্মাল থাকে। আর এটা কিন্তু সফট, একদম পিওর মিহিন কাপড়। এই যে দেখেন মিহিন ফেব্রিক্সটা। তো টার্সেল করা থাকবে, ব্লাউজটাও কিন্তু রিপিট করা কাজ থাকবে, অনেক গর্জিয়াস থাকবে। আর প্রাইসটা কিন্তু মাত্র 1300 টাকায় কাঞ্জিবরাম কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। তো এই অফারটা কেউ মিস করবেন না, আগামীকাল থেকে কিন্তু এই অফারটা শুরু হয়ে যাবে। তো যারা অনলাইনে নেবেন তারা ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। আর যারা শপে এসে দেখে নেবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন আঁচলটা হবে এটা ওয়াইন জামের ভিতরে, দেখেন ফুল বয়টা হবে এটা জাম কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট। প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। আর ব্লাউজগুলো দেখেন, এই যে রিপিট করা গর্জেস কাজ, এই যে ব্লাউজ, প্রাইস 1300। দেখেন আরেকটা কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা প্রত্যেক সাথে টার্সেল করা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু মাত্র 1300। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন এখানে কিন্তু কালার সেম হতে পারে, ডিজাইন কিন্তু আলাদা পাবেন। দেখেন কত সুন্দর একটা পার, প্রাইস মাত্র 1300 টাকা। জাম কালার ভিতরে আরেকটা রেড কালার কন্ট্রাস্ট, এটা কিন্তু ডিজাইনটা আলাদা হবে। আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। দেখেন আঁচলটা হবে ম্যাজেন্টা, বডিটা হবে রয়্যাল ব্লু কালার। দেখেন কন্ট্রাস্টটা দেখেন, প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা মিষ্টি কালার ভিতরে, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা জাম কালার ভিতরে, ওয়াইন জামের ভিতরে, প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। দেখেন আঁচলটা হবে রেড কালার, বডিটা হবে বটল গ্রিন কালার। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা রেড কালারের ভিতরে navy blue colour contrast, price কিন্তু মাত্র 1300 টাকা। এখানে একটা শাড়ি নেভি ব্লু কালার আঁচল হবে, পাটটাও নেভি ব্লু, বডিটা কিন্তু পিঙ্ক কালার। দেখেন পিঙ্ক কালার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। দেখেন red colour matching, red colour ভিতরে ম্যাচিং, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। বাকিগুলো ভাজির উপর দেখাবো। এটা হলো ব্লু কালার সাথে navy blue colour contrast, price মাত্র 1300 টাকা। দেখেন এই একটা কালার, পেস্ট কালার, প্রাইস 1300 টাকা। যেটা ভালো লাগবে সেটাই পাবেন 1300 টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো ওয়াইন জাম কন্ট্রাস্ট থাকবে, এই একটু পিঙ্ক কালার ভিতরে, প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন বটল গ্রিন কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস 1300 টাকা। দেখেন মিষ্টি কালার সাথে জাম কালার কন্ট্রাস্ট থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। দেখেন কত সুন্দর, এটা হলো মেরুন, মেরুন কালারের সাথে দেখেন সবুজ কালার কন্ট্রাস্ট, মেরুনের সাথে সবুজ কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1300 টাকা। খুব সুন্দর। দেখেন ম্যাজেন্টা একটু সমান করে দাও পাই। দেখেন ম্যাজেন্টা কালার সাথে navy blue colour contrast, price 1300 টাকা।
সমান করলে তো বুঝবো না মিয়া, সমান না করলে দোনো সাইডে একই।
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে অর্ডার করতে পারবেন। আর যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, আমাদের লোকেশনটাও কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। আর সবাই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ আপনার লেহেঙ্গা, শাড়ি এবং ট্রেডিশনাল আইটেম কিন্তু চলে আসছে। যারা আমাদের শপে আসতে চান তারা চলে আসবেন। দেখেন দেখেন এই একটা কালার, নেভি ব্লু কালার সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, প্রাইস 1300 টাকা। দেখেন নেভি ব্লু কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। প্রচুর পরিমাণ এই যে আমাদের কাঞ্জিবরম কিন্তু আরও আছে, এই যে কাঞ্জিবরম কিন্তু আরও আছে, সবগুলো কিন্তু খুলে দেখানো সম্ভব না। তো আমরা যতটুকু পারছি আপনাদেরকে দেখাই দিছি। তো প্রচুর পরিমাণ কাঞ্জিবরম কাতান শাড়ি আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে, নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় 22 নম্বর দোকান। আর আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন প্রচুর পরিমাণ শাড়ি কিন্তু আমাদের স্টকে আছে, আপনারা চলে আসবেন। আসলে কিন্তু কেউ নিরাশ হবেন না, কারণ এখানে কিন্তু সব অফারে পাবেন আপনারা শাড়িগুলো। তো আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Morriom Sharee Ghar-এর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।